আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা অনেকেই আসলে ভুট্টার বাজারটা জানার জন্য আমার চ্যানেলটি দিনে একবার হলেও ঘোরেন বা একটু ট্রাই করেন যে আসলে আমি ভুট্টার বাজার দেই কিনা। আসলে ভুট্টার বাজার না দেওয়ার পেছনে অনেকগুলো কারণ রয়েছে। আপনারা জানেন যে এই বছরটা ভুট্টার বাজার যেভাবে বৃদ্ধি হওয়ার কথা সেভাবে কিন্তু হচ্ছে না। আমি আপনাদের একটা আইডিয়া দিয়েছিলাম যে ভুট্টার বাজারটা হয়তো বা আপনার জুলাই বা জুলাইয়ের দিকে শেষের দিকে আর কি বাড়বে, কিন্তু সেইভাবে কিন্তু বৃদ্ধি পায়নি। তো বৃদ্ধি পায়নি এমনও না, পেয়েছে হালকা, কিন্তু আমরা হয়তো যখন বৃদ্ধি পাই আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। আর বিশেষ করে বাংলাদেশের বর্তমান যে অবস্থা রয়েছে এইখানে আসলে মানে কোনো কিছুই ওইভাবে বোঝা যাচ্ছে না। মানে আগে যেমন অনেক কিছু আগাম জানা যেত, এইবার কিন্তু জানা যাচ্ছে না। তবে আমরা অনেকটা আইডিয়া করেছিলাম যে যেহেতু ভারতের সাথে এলসি এবার হচ্ছে না, মানে ভুট্টা আসবে না, সেক্ষেত্রে আমরা একটু নিশ্চিত যে ভুট্টার দামটা বাড়বে। আর এই চিন্তা করে আমার মনে হয় বাংলাদেশের প্রায় 90% মানুষ ভুট্টা আমরা কিনে রেখেছিলাম। আমিও কিছু ভুট্টা ধরে রেখেছিলাম, রিসেন্টলি বিক্রি করে দিয়েছি। তবে আলহামদুলিল্লাহ আপাতত কিছুটা নীল মানে সবুজ চিহ্ন দেখা যাচ্ছে, অর্থাৎ ভুট্টার বাজার কিছুটা বৃদ্ধি পাচ্ছে। এখন আপনাদের অনেকেরই চিন্তা ধারণা রয়েছে যে ভুট্টার দাম এর চেয়েও বৃদ্ধি পাবে কিনা, বা বর্তমান যে বাজারটা রয়েছে এমন থাকবে নাকি আরও কমে যাবে। মানে মূল প্রশ্ন হচ্ছে যে অনেকেরই একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আসলে ভুট্টার বাজারটা এমন থাকবে নাকি কমে যাবে। তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। আমি যেটা জানি যে ভুট্টার বাজার যেটা রয়েছে এই মুহূর্তে আমাদের অঞ্চলে ভুট্টার বাজার হচ্ছে 1200 টাকা বা 1100 টাকা বা 1150 টাকা। বিভিন্ন রকম হওয়ার মূল কারণ হচ্ছে ভুট্টার উপর নির্ভর করে। ভুট্টার কোয়ালিটি এখন বিভিন্ন রকম হয়ে গেছে। একই ভুট্টা এখন আপনার কোনোটা হচ্ছে 1100 টাকা, আবার কোনোটা হচ্ছে 1150, 1200 টাকাও বিক্রয় হচ্ছে। পাঙ্গাস হয়ে গেছে কিছু ভুট্টা, কিছু ভুট্টায় পোকা ধরেছে, পোকার কিছু ধরন রয়েছে, কিছু ভুট্টা পোকা ধরে একদম নষ্ট হয়ে যাচ্ছে, সেসব ভুট্টার দাম অবশ্যই একটু কম হবে। তবে এই ক্যাটাগরির যে ভুট্টাগুলা, যেসব ভুট্টা এখন পর্যন্ত একদম ফিট রয়েছে, ফিট যেহেতু আপনারা ভুট্টা ধরে রেখেছেন, আপনারা তো অবশ্যই বাজেন এই ক্যাটাগরির ভুট্টা। এই ভুট্টার বাজারটা এখন খুবই চাহিদা, মানে বাজারে এই ভুট্টার চাহিদা অনেক। আপনারা যদি মানে এই মুহূর্তে বিক্রয় করতে চান, মানে অনেক ভালো বাজার, কিন্তু তারা আপাতত মানে 1200, মানে সবাই মিলে 1200, 1180, 90 বা 1220 টাকা পর্যন্ত ক্রয় করতেছে। আর যেটা আপনার বি ক্যাটাগরির ভুট্টা, সেটা আসলে দেখে শুনে আপনার ভুট্টার দাম নির্ধারণ করে হচ্ছে ব্যবসায়ীরা। আর এইখানে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে কৃষকরা।
এখন আপনাদের মানে প্রশ্নের উত্তরটা হচ্ছে, যদি আপনার ভুট্টার মান ভালো থাকে তাহলে আরও কিছু দিন রেখে দেন। আরেকটা কথা হচ্ছে, আপনার এই ভুট্টার টাকা দিয়ে যদি আপনি আদার্স কোনো ব্যবসা করতে পারেন, বা অনেকেই করে, যেমন আমি সার কিনি, আবার অনেকেই পাট কিনে, যদি এমন অপশন থাকে সেক্ষেত্রে আপনি বিক্রি করে দেন। কারণ হচ্ছে এখানে টাকা ধরে রেখে অন্য পাশে একটা ক্ষতিগ্রস্ত হওয়া এটা ঠিক না। যেহেতু আপনার যদি অন্য সাইট থাকে সেক্ষেত্রে আপনি এটা সেল করে দেন। আর যদি আপনার এটা না থাকে, মনে হচ্ছে না এটা টাকা দিয়ে আপনি আবার ব্যাংকে রেখে দিবেন অথবা আপনার ঘরেই রেখে দিবেন, সেই ক্ষেত্রে এই ভুট্টাটা আপনি রেখে দেন। অপশন হচ্ছে, প্রথম অপশন যদি ভুট্টার মান ভালো থাকে, দ্বিতীয় হচ্ছে টাকার যদি আপনার তেমন দরকার না হয়, প্রয়োজনীয় যদি না হয়, সেক্ষেত্রে আপনি ভুট্টাটা রাখেন যতদিন পর্যন্ত আপনার ভুট্টার মানটা ভালো থাকে। যদি ভুট্টার মান ভালো থাকে সেক্ষেত্রে আশা করা যায় আর কি, কারণ হচ্ছে সামনে ভুট্টার দাম একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা এই কারণেই রয়েছে, কারণ হচ্ছে এখন ভুট্টা প্রায় শেষের দিকে সবার কাছে। এখন বিভিন্ন মিল ফ্যাক্টরি যারা রয়েছে তারা ইচ্ছা করে ভুট্টার দাম বৃদ্ধি পাওয়াবেই এই কারণে, কারণ হচ্ছে পরবর্তীতে তারা ভুসি পুষ্টির দাম বাজারে বেশি দামে বিক্রয় করতে পারবে। ভুট্টার দাম ওনারা হঠাৎ করে 50 টাকা বৃদ্ধি করে দিয়ে বলবে যে পুষ্টি ভুসির দাম হচ্ছে এখন যে দামটা রয়েছে তার চেয়ে 100 টাকা বেশি, কারণ মানুষও তখন বুঝবে হ্যাঁ ভুট্টার দাম তো বৃদ্ধি পেয়েছে। কিন্তু কৃষকরা বা আমরা যেগুলা আমজনতা তারা কিন্তু বুঝতেছি যে ভুট্টার দামটা বৃদ্ধি পেয়েছে, এই কারণে কমন জিনিস পুষ্টি বা ভুসির দাম বাড়বে। কিন্তু মূলত এখানে মানে এটাই কিন্তু হচ্ছে সিন্ডিকেট। এই কারণে যাদের ভুট্টার মান ভালো রয়েছে তারা রাখেন, আর যাদের ভুট্টার মান নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে তারা ছেড়ে দেন। তো আমার মনে হয় সামনে যেহেতু ভুট্টা চাষ সম্পর্কে আমাদের অনেকেই অনেক কিছু অজানা রয়েছে, ভুট্টার বীজ সম্পর্কে অজানা রয়েছে, আমরা প্রতিনিয়ত চেষ্টা করব এই ভুট্টার বীজগুলো, যেহেতু বাংলাদেশে অলরেডি ভুট্টার বীজ ধরে মানে ঘরে ঢুকেছে প্রায় কোম্পানিরই, আমরা হয়তো বা আর কিছুদিনের ভিতরেই এটা নিয়ে মানে টপ 10 যে একটা বীজ নির্ধারণ করব। এইবার আসলে কি কি বীজ বাংলাদেশে আপনার আসলো সেই বিষয় নিয়ে আমি একটা আপনাদের ভিডিও করব। এত আগে দিলে হয়তো আপনাদের মনে থাকবে না, হয়তো আমি 15-20 দিনের ভিতরে একটা ভিডিও তৈরি করব যে বীজগুলো আপনারা ক্রয় করলে প্রতারিত হবেন না। যেহেতু এই বছর অনেকেই প্রতারিত হয়েছেন ভুট্টার বীজ ক্রয় করে, আবার অনেকেই চড়া দামে ভুট্টা ক্রয় করেছেন। কোন সময় কোন প্যাকেটের সাইজ দেখে ভুট্টার বীজ ক্রয় করবেন, আসল নকল সমস্ত কিছু বিস্তারিত একটা ভিডিও নিয়ে আসবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।